আল্লাহর নবীকে যে ভালোবাসে সে যদি জীবনে একবারও মুখ দিয়ে না বলে, কিন্তু তার অনুসরণ দেখেই প্রমাণ হয় সে রাসূলুল্লাহকে ভালোবাসে। আজ আমরা এটা এটা এখানে আইসা দুশ্মন সফল, দীর্ঘ দুইশো বছরে অব্যাহত নবীর আশ এশক এটাকে নিয়ে গেছে, আলাদা করে দিছে। ভালোবাসা, মহব্বত, এশক যাই কইয়া গান, গজল, দোল, বাদ্য, খিচুড়ি, জিলাপি, বিরিয়ানি, হ্যাঁ এরকম কিছু আচার অনুষ্ঠান, এটা হলো ভালোবাসা, এটা হলো ভালোবাসা। এটা করবে এক গ্রুপ। আর মেসওয়াক, দাড়ি, টুপি, দস্তরখান, কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াত, রসুলুল্লাহর হাদিস অনুসরণ, স্ত্রী সন্তানকে পর্দায় রাখা, হালাল উপার্জন, চেহারা সুরতে চলনে বলনে নবীর তরিকার ব্যতিক্রম না করা, এই অনুসরণ এটা করছে আরেক গ্রুপ। কথাটা বুঝছেন? এই যে আলগা করতে পারছে, এটাই কাফেরের সফলতা, এটাই বেঈমানের সফলতা। কিছু মানুষকে বুঝাইতে পারছে যে ভালোবাসা এটা পৃথক জিনিস, অনুসরণ পৃথক। আমি নিজ কানে শুনছি, ডাইরেক্ট বলে যে ওয়াহাবিরা নবীর সুন্নতের আমল করলে কি হইব, নবীর ভালোবাসা নাই। এ তাহলে এ কথা স্পষ্ট বোঝা গেল যে মানুষ রসুলুল্লাহর অনুসরণ করে সে শুধু অনুসরণ করে, সে ভালোবাসে না। ভালোবাসে আর ভালোবাসলে অনুসরণ করতে হয় না। এই যে আলগা করলেন আপনি এই দুইটা, এটা কেমনে করলেন? এই কাগজটারে দুইটা পার্ট কেমনে করলো, এটাই তো দেখার বিষয়। এটা তো সম্ভব না, কিন্তু এটা তো করে লাইছে, অসম্ভবকে সম্ভব করে দিছে। আমার অনেক মানুষ আছে, আপনি বলেন নাহলে ইনসাফের সাথে বলেন, পীরাউলিয়ার ভক্ত এবার ওটা বিড়ি একার মুখে কইতে আছে, মানে আতে সিগারেট বিড়ি এনে এবার আমরা ফিরাউলিয়ার ভক্ত। তুই কি ফিরাউলিয়ার ভক্ত বেটা? কথা বলেন না কেন? আরে বলেন না, এটা কি মিথ্যা কথা বললাম? এটা এই এই বেটা ফিরাউলিয়ার ভক্ত হবে কেন? কথা বলেন। চোখের সামনে আমি দেখতেছি আপনি চা দোকানে বইয়া রঙিন টেলিভিশনে বেডির নাচ চাইতেছেন। আমনে যদি কন আমনে ফিরাউলিয়ার ভক্ত, আমনের মতো বাটফার কি আর হয়নি কেউ মিয়া? মিথ্যুক বেটা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ থেকে জোনায়েদ বাগদাদি বলেন আর যত আউলিয়া বুজুর্গ বলেন, এরা চা দোকানে বইয়া বেডি চাইছে, ওনারা বইয়া টেলিভিশন চাইছে। তো তুমি পীর ভক্ত মানে? হ্যাঁ, মানে এটা হইলো এই কথা, এটাই ভক্তি মহব্বত এক জিনিস, অনুসরণ আরেক জিনিস। এই যে আলগা করা, এটাই সফলতা, এটাই বেঈমানের সফলতা, দুশ্মনের।
এজন্য ছেলেরা, বাপ আমি এটা বুঝি না, আমি কোন সময় এ যত ছেলে আমার উঠতে বসতে কয় হুজুর আমি আপনার ভক্ত, চেহারার দিকে তাকাইয়া যদি দেখি বুঝ নাই, তাহলে আমি তারে দিল থেকে ভক্ত হিসেবে মনে করি। কি এর ভক্ত তুমি আমার? তোর ধোকা বেটা, তোর এই ভক্ত দিয়ে আমি করবো কি বেটা? এজন্য মহব্বত, ভালোবাসা অনুসরণকে দাবি করে। আবারও বলেন, কি দাবি করে? আবার এই কথাটা মুখস্থ করেন যে মহব্বত অনুসরণকে দাবি করে। কোন অনুসরণ মহব্বতকে প্রমাণ করে। এই দুই কথা মনে রাখবেন। যে ভালোবাসে সে অটোমেটিক অনুসরণ করতে হবে, আর যে অনুসরণ করে সে অটোমেটিক মহব্বত করে, এটা প্রমাণিত হবে। মেসওয়াক করছে সে রসুলকে ভালোবাসে, দাড়ি রাখছে সে রসুলকে ভালোবাসে, কোরআন শরীফ সহি শুদ্ধ পড়ে সে রসুলকে ভালোবাসে, স্ত্রী পর্দায় রাখে সে রসুলকে ভালোবাসে, হারাম খায় না সে রসুলকে ভালোবাসে, পেশাব পায়খানা করে ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে সে রসুলকে ভালোবাসে, দস্তরখান বিছায়া খানা খায় সে রসুলুল্লাহকে ভালোবাসে। না, এটা আলাদা কইতে না। অনুসরণ ভালোবাসাকে কি করে? প্রমাণ। ভালোবাসা অনুসরণকে দাবি। এজন্য ধোকা খাবেন না। ধোকা খাইলেও দুনিয়া শেষ হয়ে যাবে আমনের, আর বুঝা নিলেও আমনের শেষ। আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। বুঝলেও কবর, না বুঝলেও কবর, গ্রহণ করলেও কবরে যাইতে হবে, বর্জন করলেও কবরে যাইতে হবে। সুখের পাহাড়, সুখের সাগরে যে সেও কবরে যাবে, দুঃখের পাহাড় যার সেও কবরে যাবে। জীবনে কোনোদিন যে হাসতে পারে নাই তারও মৃত্যু নিশ্চিত, জীবনে কোনোদিন যে দুঃখ দেখে নাই তারও মৃত্যু নিশ্চিত। কি ভাইয়া? আহা, আজকে আমি জোহরের নামাজের পরে একটা ছেলে, তেইশ বছর বয়সী, বরাবর তেইশ, দুই হাজার সালে জন্ম, আমার একদম আমার বাসার পাশের মহল্লার ছেলে, চাঁদের মতো চেহারা, ফুটফুটে চেহারা, তার জানাজা পড়ছে এই আজকে জোহরের পর। বাইশ তেইশ বছরের এত সুন্দর চেহারা ছেলেটা। গতকাল রাত্রে পৌনে বারোটা, এক সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ইউনিভার্সিটিতে পড়তেছে, আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট একটা বাইউস্ট ইউনিভার্সিটি আছে, খুব উন্নত মানের, ওইখানকার ছাত্র ছেলে, খুব নামাজি, সুন্দর দাড়িওয়ালা ছেলে।
তো আমি এটাই বললাম, বাবার প্রথম সন্তান, বাপটা একটা শব্দও কইতে পারছে না। এত মানুষ দুই চার শব্দ কইছে, কিন্তু বাবা যে কিন্তু কথা কইব, মানে আমি আমার ভিতরে মাফ করে দিয়ে বা কিছু একটা কইবে, বেটার এই কথা বলার সুযোগ হয়েছে না, সম্ভব করছে না। চারটা মেয়ের পরে তার এই প্রথম সন্তান, কি পরিমাণ বেচাইনি বেচারা বলে। তা আমি বললাম, পৃথিবী এমন, আপনি গ্রহণ করেন আর বর্জন করেন, স্বীকার করেন আর অস্বীকার করেন, দোস্ত আমার, চাই কিংবা না চাই, মৃত্যু নিশ্চিত, কবর নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, কোনো সন্দেহ। এতটা আপনি এই দল না করে এই দলের লগে থাকিয়া জিন্দিগি পার করতে পারবেন, আপনি এই লোকের লগে না চললে ওই লোকের লগে থাইকা জীবন পার করতে পারবেন, আপনি ডাইন বাম কইরা নয় সই কইরা তারে লুকাইয়া তারে ফাঁকি দিয়া দুনিয়া চালাইতে পারবেন, কিন্তু মৃত্যুকে আপনি অ্যাভয়েড করা, মৃত্যুকে আপনি এড়াইয়া চলা আপনার আমার কারো পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হবে তো দোস্ত? তো যেটা নিদারুণ বাস্তবতা, যেটা আমার ভাই দিল দিয়া বোঝো তুমি, যেটা অকাট্য সত্য, যেটা নিদারুণ বাস্তবতা, যেটা চোখের সামনে দেখা একবার দুইবার না, শত শতবারে এই দুই চোখে মানুষের লাশ দেখলাম, আমিও দেখছি তুমিও দেখছো, দেখছো কিনা ভাই? তাহলে এতবার একটা মানুষের মৃত্যু দেখলাম, এতগুলো জানাজা পড়লাম, এতবার কবরস্থানে দেখলাম, এটাকে আমি চোখ বন্ধ করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমি স্বীকার না করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমার বুঝে না ধরলেই কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে? বন্ধু আমার, দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, কাজেই ভাবতে শিখো, ভাবতে শিখো। আমি তোমাকে ভাবাইতে চাই, আমি তোমাকে জাগাইতে চাই, আমি তোমার দিল নাড়াইতে চাই, কলিজা নড়াইতে চাই। এটা আমার ফিকি, এটা আমার জিন্দিগি, এটাই আমার সাধনা, এ আমার মেহনত। আমি যুবকের দিল নাড়াইতে চাই, নওজোয়ানদের কলজা নাড়াইতে চাই। বন্ধু, ডানে বামে চাইও না। আমি প্রত্যেক দিন বলি, সমবয়সীর সাথে মিল্লা বুদ্ধি করলে পারতাম না, একলা আগায় দিতে হবে, একলা ছেড়ে দিতে হবে। সমবয়সী ভালো থাকতে দিবে না, সমবয়সী ভালো হইতে দিবে না, সমান বন্ধু তোমারে চরিত্রবান রাখতে দিবে না। তোমার মোবাইল না থাকলেও তার কাছে মোবাইল আছে, সে তার মোবাইল দিয়েই তোমার উলঙ্গ ছবি দেখাবে। তুমি নারীর আড্ডা চেনো না, সে ব্যবস্থা করে দিবে। তুমি জুয়ার আড্ডা চেনো না, সে তোমারে খুঁজে দিবে। তুমি মদের আড্ডা চেনো না, তোমারে সে ব্যবস্থা করে দিবে। বন্ধু না, আমরা ফ্রেন্ড, তোর জন্য যদি এতটুকু করতে না পারি, তোর জন্য যদি একটা মাইয়াই ব্যবস্থা করে দিতে না পারি, বন্ধু হলাম কি? তোরে যদি উলঙ্গ ছবি দেখাইতে না পারলাম, তো ফ্রেন্ড হলাম কেন?
আহ, এই জন্য সমবয়সী ভালো থাকতে দেন, আগায় যাইতে হয় ধাক্কাইয়া, পার করেই আগায় যাইতে হয়। না বন্ধু, তোদের সাথে থাকলেই আমার জিন্দিগি শেষ না, শেষ পর্যন্ত আমাকে একাই। আমি মায়ের পেট থেকে এসেছিলাম একা, আমি আমার মালিকের সামনে দাঁড়াবো একা। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। রব্বুল আলামিন বলেন, একজন একজন করে আমার বান্দাকে আমি রব্বুল আলামিনের সামনে সারিবদ্ধভাবে পেশ করা হবে। একজন একজন, কয়জন? রব্বুল আলামিন বলবেন, বান্দা, চোখের সামনে এনে আল্লাহ বলবেন, বান্দা মনে কি পড়ে তোমার? মায়ের পেট থেকে যেরকম একজন তুমি বের হয়েছিলে, আজকে সব ঘাট ঘুরে আমি আল্লাহর সামনে একাই এসে দাঁড়াইলে। বন্ধুরা কই, স্বজনরা কই, দোস্ত আহবাবরা কই, বিবি কই, ছেলেরা কই, মেয়ে কই? ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানিহি। রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমান কিয়ামতের দিন নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিজন, তামাম দুনিয়ার মালিক হয়েও যদি চাইবে, আল্লাহ সব আপনি নিয়ে নেন, বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। হুম, ওমান ফিল আরদি জামিআ, ওমান ফিল আরদি জামিআ, গোটা পৃথিবী নিয়ে নেন মাওলা, বিনিময়ে আমারে শুধু বাঁচায়, আমারে শুধু বাঁচায়। এই জাহান্নাম আল্লাহ যে চিৎকার করছে হাসরের ময়দানে এরকম সরাসরি আল্লাহ কোরআনে বলছে, দোস্ত ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, আমার কোটি কোটি ফেরেশতা দিয়ে আমি আল্লাহ হাসরের মাঠে জাহান্নামকে টেনে আনবো। সরাসরি বান্দা দেখবা জাহান্নামের দিকে তাকাইয়া এক নজর, আল্লাহর রসুল বলেন সমস্ত হাসরের মাঠ তখন এক পলক জাহান্নামের দিকে তাকাইয়াই একটাই শুধু চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, হায় মাওলা আমাদের কাছে। লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা উখতি। হাদিসে আছে আল্লাহর নবী বলেন, মূসা নবী বলবে, আল্লাহ মা কেউ চাই না, বোন কেউ চাই না, বাল আসআলুকা আল-ইয়াউমা নাফসি, আজ আমি শুধু মূসা নিজেকেই বাঁচাইতে চাই।
ইব্রাহিম নবী বলবে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে দেখা যায়, আমি তার ব্যাপারে কিছুই বলছি না মাওলা, তারটা সে বুঝুক মাওলা, আমি ইব্রাহিম শুধু আমাকেই বাঁচাইতে চাই। ইয়াকুব নবী বলবে, আল্লাহ ইউসুফকে দেখা যায়, এটা সেই সন্তান আমার, চল্লিশটা বছর একটানা দুনিয়ায় কানতে কানতে যার বিরহে অবিয়াদ্দাত আইনাহু মিনাল হুসনি, আমার দুইটা চক্ষু অন্ধকার হয়ে কালো সাদা হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিলাম। আজ খোদার কসম মাওলা, হাসরের ময়দানে আমি ইউসুফের ব্যাপারে কিছুই বলতে চাই না। ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ শুধু আমাকে বাঁচান, আমাকে বাঁচান। গোটা মাঠ বলবে, আম্বিয়ারা, আউলিয়ারা, সাহাবারা, নেক বান্দা, বেঈমান সব বলবে আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কাকে বলেন না? আমাকে। কাকে? ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। রব্বুল আলামিনকে বলবে আল্লাহ আমাকে বাঁচান। গোটা মাঠে কোটি কোটি মানুষ হঠাৎ করে শুনবে কেবল একজন মাত্র কোন এক জায়গা থেকে বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি। এই একজনই শুধু, তিনি শুধু একজনই হবেন। ওই একজনই শুধু বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচা, ইয়া রব্বি উম্মতি। চলো দোস্ত, জিন্দেগি সুন্দর করো, নষ্ট করে দেওয়ার সব উপকরণ তোমার হাতে, বেঈমান তোমার হাতে সব তুলে দিছে, তোমারে তোমার মায়ের বন্ধন থেকে ছুটায় দিছে, তোমারে তোমার বাবার ইজ্জত ভুলায় দিছে, তোমারে তোমার বংশের সম্মান ভুলায় দিছে। তোমার বংশ, তোমার মা, তোমার বাবা, তোমার পরিবার, তোমার দেশ, তোমার জাতি, তোমার ধর্ম, তোমার আল্লাহ, তোমার রসুল, তোমার কোরআন, তোমার হাদিস, কিচ্ছু তোমার।